This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার দর্শক বন্ধুরা, আজ ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পুজো। আমাদের বাঙালিদের কাছে সরস্বতী পুজোই মানে ভ্যালেন্টাইন্স ডে। আজকে সরস্বতী পুজো, বাংলায় আমরা অনেকেই বলে থাকি প্রেম দিবস বা ভ্যালেন্টাইন্স ডে। আবার চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সেই উপলক্ষে গোলাপের একটা বেশ চাহিদা রয়েছে। এই গোলাপের চাহিদার সঙ্গে সঙ্গে বাজারে যে ধরনের গোলাপ ওঠে সেই গোলাপের চাষিরা কেমন দাম পায় সেই নিয়েই আজকের আপডেট আপনাদের দেব। প্রেমের একটি প্রতীক হিসাবে ধরা হয় গোলাপ। গোলাপ মানে কিন্তু প্রেম। প্রেম ভালোবাসার মধ্যে গোলাপ হবে না এমন কোনো কথা নেই। এবছর ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো একই দিনে পড়েছে। বাঙালির প্রিয় প্রেম দিবস সেই সরস্বতী পুজো এবং চোদ্দোই ফেব্রুয়ারি আমরা তো জানি প্রেম দিবস বা ভ্যালেন্টাইন্স ডে, সেই দুটোই একই দিনে পড়েছে এবছর। এবছর সেই গোলাপ ভ্যালেন্টাইন্স ডের আগের বাজার কেমন রয়েছে, চাষিরা কত করে পেয়েছে, অন্য বছর কত পেত, সেই নিয়েই একটি সুন্দর পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা সাজিয়েছি। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। আপনি কত বছর ধরে এই গোলাপ চাষ করছেন?
এটা মোটামুটি তিন চার বছর হচ্ছে। এই জমিটা নতুন, আর পুরনো জমি আছে।
এবছর কেমন বাজার পেলেন?
এই বছর মোটামুটি খারাপ না, বাজার ভালোই। মোটামুটি এই মাঘ মাসও ছশো সাতশো, প্রথম দিকে বারোশো টাকা পর্যন্ত সব বিক্রি হয়েছে।
এই যে সামনে ভ্যালেন্টাইন্স এবং সরস্বতী পুজো একদিন, এতে তো একটা ভালো মার্কেট হয় আপনাদের।
হ্যাঁ, এতে ভ্যালেন্টাইন্স ডেতে ভালো একটা মার্কেট হয়, তবে ওয়েদারের কারণে আমাদের ফুলটা এই বছর সেরকম একটা কোয়ালিটি ভালো আসছে না বলে মার্কেটটা একটু কম যাচ্ছে এখন বর্তমানে।
দু বছর মানে দুবার বৃষ্টির জন্য নাকি?
হ্যাঁ, দুবার বৃষ্টি হয়েছে, তারপরে মেঘলা মেঘলা, এই কারণে ফুলের পাপড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে মার্কেটটা আমরা পাচ্ছি না। ভালো ফুলের ভালো দাম আছে।
অন্যবার তো ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো আলাদা আলাদা দিনে পড়ে, এবছর একদিনে।
আলাদা আলাদা দিনে পড়ে, একদিনই
এবার মার্কেটে কি ক্ষতি হচ্ছে বা দুই দুটো একসঙ্গে পড়েছে বলে মার্কেটের ক্ষতির সম্ভাবনা বুঝছেন?
দুটো একসাথে পড়লে মার্কেট ভালো হওয়ার কথা, কিন্তু এই বছর মনে হচ্ছে না মার্কেট ভালো হবে। কারণ বললাম যে ফুলের কোয়ালিটি ভালো না। এবার যাদের ফুলের কোয়ালিটি ভালো তাদের ফুল ভালো দামে বিক্রি হচ্ছে।
কোয়ালিটি খারাপ হয়েছে কেন?
ওয়েদারের কারণে দুবার বৃষ্টি, এই গরম দিচ্ছে, এই ঠান্ডা দিচ্ছে, এই কুয়াশা পড়ছে, রোদ উঠছে, যার কারণে ফুলের পাপড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবার।
দুবার বৃষ্টির জন্য। কত টাকা শ আছে এবছর পাইকারি বিক্রি করছেন?
এখন মোটামুটি ওই চার পাঁচশো টাকা যাচ্ছে।
চার পাঁচশো টাকা। অন্য বছর কত থাকে?
অন্য বছর হাজার বারোশো আটশো নশো এরকম যায়,
মানে এবছর কম।
এবছর কম।
আপনার উম, নাম এবং এই
আমার নাম নিত্যানন্দ ঢালি, আমার বাড়ি রানাঘাট মাটিকুমড়া বেলপুকুর পাড়া।